কথা ছিল দুজনে একই পথে চলব কিন্তু আজ দুজন আলাদা পথের প্রতীক কিছুটা আমার অভিমান আর কিছুটা তোমার অবহেলার জন্য কিছুটা ভুল তোমার ছিল আর কিছুটা ভুল আমার আর এই অভিমান আর অবহেলার খেলায় আমরা দুজনেই জিতে গেছি শুধু হেরে গেছে আমাদের নিষ্পাপ ভালোবাসা জানো তো কোনো দিনও ভাবিনি রক্তের সম্পর্ক না থাকা মানুষগুলোকে এতটা ভালোবাসা যায় কি করে যে তোমাকে মনের এতটা গভীরে নিয়েছিলাম তা বুঝতেও পারিনি তবে বুঝতে তো তখন পেরেছি যখন তোমার কাছ থেকে অবহেলা পেয়েছি বুঝতে তো তখন পেরেছি যখন তুমি বলেছিলে তুমি আমাকে আর ভালোবাসো না যখন তুমি আমার থেকে দূরে যেতে চাইছিলে আর আমি তোমাকে যেতে দিতে চাইছিলাম না বুকটা যেন ফেটে যাচ্ছিল মনে হচ্ছিল কেউ যেন কিছু জোর করে নিয়ে যেতে চাইছে সেই রাতের কথা মনে পড়ে সেই রাতের কথা মনে পড়ে কি সেই রাতে তোমার সেই শেষ কলটা শুনে দিনও না কাদা মানুষটা বাচ্চা মানুষের মতো কেঁদে ফেলেছিল আর চিরদিনের মতো ঘুমিয়ে যেতে চেয়েছিল। সে দিনগুলো যখন মনে পড়ে আজও কখনো কখনো কাঁদি আবার কখনো কখনো হাসি বিশ্বাসই করতে পারি না যে কাজগুলো একদিন আমি করেছিলাম আসলে তোমার অবহেলা তোমার চলে যাওয়াতে জীবন থেকে একটা জিনিস শিখলাম চাইলেই না কারো আপন হওয়া যায় না সত্যি যদি জানতাম চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না যদি জানতাম কারো কাছে অসহ্য হওয়ার চেয়ে হারিয়ে যাওয়া অনেক বেশি শ্রেয় যদি জানতাম সে চায় না আর তার পেছনে পড়ে থাকলে আমি শুধু কষ্টই পাব আর সে শুধু বিরক্তই হবে বিশ্বাস করো তোমাকে বাধা দিতাম না তবে জীবনে একটা কঠিন সত্য কি কী তো মানুষ সব কিছুই জানে তবুও তারা সে কাজগুলো করে আর কষ্ট পায় তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ছেড়ে যাওয়ার জন্য হ্যাঁ তোমাকে অসংখ্য ধন্যবাদ কারণ তুমি যদি আমাকে ছেড়ে না যেতে কখনোই বুঝতে পারতাম না আমার মাঝে যে আমিটা লুকিয়ে আছে আমি সে আমিটাকে খুঁজে পেয়েছি নিজেকে ভালোবাসতে ভালো রাখতে শিখেছি তাই আজ বলতে চাই তোমার চলে যাওয়া আমাকে করেছিল শূন্য কত মানুষের ভালোবাসা আমার সেই শূন্যতাকে করেছে আজ পূর্ণ